আপনি কি জানেন আমাদের মহাকাশ কত বড়? আপনি অবাক হয়ে যাবেন আমাদের মহাকাশে থাকা গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি নিয়ে কিছু অজানা তথ্য জানলে। চলুন আমাদের এই ভিডিও থেকে আজকে সমস্ত কিছু জেনে আসি। আমরা যেটা পৃথিবীর জমিন থেকে উপরের দিকে তাকিয়ে দেখি সেটা মনে করি আকাশ, কিন্তু এটা আকাশ নয়, এটা পৃথিবীর মহাশূন্য। আকাশ হলো পৃথিবীর বাইরে অবস্থিত, যেটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় মহাকাশ। মহাকাশ এত বড় যে বিজ্ঞানীরা পর্যন্ত এর সীমারেখা বলতে পারেনি। এটা মানুষের কল্পনার বাইরে। এক কথায় বলা যেতে পারে আমাদের মহাকাশ যে কত বড় এটা নির্ধারণ করা মানুষের পক্ষে সম্ভব নয়। আর আমাদের এই অসীম মহাকাশে হাজার হাজার কোটি কোটি অসংখ্য গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি দিয়ে সাজানো। আমাদের মহাকাশ এত বড় যে মানুষের কল্পনার বাইরে। এই সমস্ত গ্রহ নক্ষত্রের মধ্যে আমাদের একটি ছোট্ট গ্রহ হলো পৃথিবী, যেখানে আমরা বসবাস করি। আমাদের পৃথিবী সহ ৮টি গ্রহ দিয়ে আমাদের এই সৌরজগৎ সাজানো। চলুন আমরা জেনে আসি আমাদের সৌরজগতে থাকা ৮টি গ্রহ নিয়ে। এই ৮টি গ্রহ দেখতে কেমন ও সেগুলোর মধ্যে কি রয়েছে সে সম্পর্কে আজকের ভিডিও থেকে আমরা জানব। এখন যেটা দেখছো সৌরজগতের সবচেয়ে কাছের গ্রহ বুধ। এটাকে ইংরেজিতে বলা হয় মার্কিউরি। বুধ গ্রহটি পৃথিবীর চাইতে ছোট। দিনের বেলায় অনেক গরম তাপমাত্রা, প্রায় 430 ডিগ্রি সেলসিয়াস, আর রাতের বেলায় অনেক ঠান্ডা হয়, প্রায় -180 ডিগ্রি সেলসিয়াস। এই গ্রহটি দিনের বেলায় অনেক বেশি গরম আর রাতের বেলায় অনেক বেশি ঠান্ডা। বুধ এই গ্রহতে কোনো বাতাস নেই। এই বুধ গ্রহটি অনেক জোরে জোরে ঘুরে। জোরে জোরে ঘোরার কারণে এই গ্রহতে রাত আর দিন হতে খুব অল্প সময় লাগে। আর এখন যে গ্রহটি দেখছো সেটা হলো শুক্র, ইংরাজিতে বলা হয় ভেনাস। এই গ্রহটি পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ। এটাকে বলা হয় পৃথিবীর প্রতিবেশী গ্রহ। এই গ্রহটি বেশিরভাগ সময় ঘন মেঘ দিয়ে ঢাকা থাকে, তাই সূর্যের আলো এই গ্রহতে খুবই কম দেখা যায়। এই গ্রহে পৃথিবীর চাইতে অনেক বেশি তাপমাত্রা, প্রায় 460 ডিগ্রি সেলসিয়াস। আর এই গ্রহটি অনেক আস্তে আস্তে ঘুরছে। এই গ্রহ আস্তে আস্তে ঘোরার কারণে পৃথিবীর একদিনের সমান শুক্র গ্রহে দিন হতে এক বছর সময় লাগে। এবার যে গ্রহটি দেখতে পাচ্ছ সেটা হলো আমাদের এই পৃথিবী, ইংরাজিতে বলা হয় আর্থ, যেটাতে আমরা সবাই বসবাস করি। এই পৃথিবী নিয়ে বলার মতো কিছু নাই। আমরা সকলে জানি এই পৃথিবী কতটা সুন্দর এবং কতটা ভারসাম্য বজায় রাখে। আর আশ্চর্য হলো আমাদের এই পৃথিবী সৌরজগতের ৮টি গ্রহের মধ্যে শুধু পৃথিবীতেই প্রাণের অস্তিত্ব রয়েছে। এখানে অসংখ্য জীবজন্তু বসবাস করে। এখানে জীবজন্তু বসবাস করার জন্য সব কিছু ঠিক নিয়ম অনুযায়ী রয়েছে। যেমন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব ঠিক জায়গায় রয়েছে। সূর্য যদি একটু দূরে থাকতো তাহলে পৃথিবী বরফ হয়ে যেত, আর যদি সূর্য একটু নিচে নেমে আসতো তাহলে পৃথিবীর সকল জীবজন্তু মারা যেত। এখানে জীবজন্তু বসবাস করার জন্য রয়েছে বাতাস, পানি। মানে হলো জীবজন্তু বসবাস করার জন্য যা কিছু প্রয়োজন সমস্ত কিছু ঠিকভাবে রয়েছে। এখানে কোনো কিছু কম অথবা কোনো কিছু বেশি নাই। এ কারণে আমরা এই পৃথিবীতে বসবাস করতে পারি। এ কারণে এটা অনেক বেশি আশ্চর্যজনক গ্রহ।
এই যে এই গ্রহটি দেখছো, এটি হলো মঙ্গল গ্রহ। এটাকে ইংরেজিতে বলা হয় মার্স। এই গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত। এই গ্রহের মাটির রং লাল হওয়ার কারণে এই গ্রহকে লাল গ্রহ বলা হয়। এই গ্রহটি অনেক ঠান্ডা, প্রায় -60 ডিগ্রি সেলসিয়াস। এই গ্রহতে হালকা হালকা বাতাস হয়। এই মঙ্গল গ্রহে অনেক বড় বড় পাহাড় পর্বত রয়েছে। এবার যে গ্রহটি দেখছো সেটা হলো বৃহস্পতি গ্রহ। এটাকে ইংরেজিতে বলা হয় জুপিটার। বৃহস্পতি গ্রহ সৌরজগতের সবথেকে বড় গ্রহ। এই গ্রহটির মধ্যে শুধু গ্যাস রয়েছে। এই গ্রহতে মাটির কোনো অস্তিত্ব নাই। আর এই গ্রহ থেকে ৮০টিরও বেশি চাঁদ দেখা যায়। তোমরা হয়তো এখন বলবা চাঁদ শুধুমাত্র একটি, তাহলে বৃহস্পতি গ্রহতে কিভাবে ৮০টি চাঁদ দেখা যায়? এটার উত্তর হলো চাঁদ কোনো গ্রহ নয়, চাঁদ হলো উপগ্রহ। আর সৌরজগতে অসংখ্য উপগ্রহ রয়েছে। আমরা পৃথিবী থেকে শুধুমাত্র একটি উপগ্রহ দেখতে পাই, সেটা হলো চাঁদ। কিন্তু অন্য গ্রহ থেকে অনেকগুলো উপগ্রহ দেখা যায়, মানে হলো অনেকগুলো চাঁদ দেখা যায়। এখন যে গ্রহটি দেখছো সেটা হলো শনি গ্রহ। এটাকে ইংরেজিতে বলা হয় স্যাটার্ন। বৃহস্পতি গ্রহের মতোই শনি গ্রহ গ্যাসে ভরা গ্রহ। শনি গ্রহকে সৌরজগতের সবথেকে সুন্দর গ্রহ বলা হয়, কারণ শনি গ্রহটি দেখতে অনেক সুন্দর লাগে। এই গ্রহর চারপাশে রিংয়ের মতো গোল, যেটা তুমি ভিডিওতে দেখতে পাচ্ছ, রিংয়ের মতো গোল যেটা তুমি দেখতে পাচ্ছ সেটা বরফ আর ছোট ছোট পাথরের টুকরা ও ছোট ছোট বালুকণা দিয়ে তৈরি। শনি গ্রহ এটিও একটি সৌরজগতের বড় গ্রহ। এখন যে গ্রহটি দেখছো সেই গ্রহটির নাম ইউরেনিয়াস। ইংরেজিতেও এই গ্রহের নাম বলা হয় ইউরেনিয়াস। এই গ্রহটিও একটি গ্যাসের গ্রহ। এই গ্রহ গ্যাস দিয়ে ভরা। এটি দেখতে হালকা নীল রঙের মতো। এই ইউরেনিয়াস গ্রহটি অন্য গ্রহের মতো নয়। এই গ্রহটি একদিকে কাত হয়ে ঘুরছে। এই গ্রহ থেকে প্রায় ২৭টি চাঁদ দেখা যায়। এই ইউরেনিয়াস গ্রহটি অনেক বেশি ঠান্ডা, কারণ সূর্য থেকে ইউরেনিয়াস গ্রহটি অনেক দূরে রয়েছে। এখন যে গ্রহটি দেখছো এটি সৌরজগতের সর্বশেষ গ্রহ নেপচুন। ইংরেজিতেও এটাকে বলা হয় নেপচুন। এই গ্রহটি সৌরজগতের সবচেয়ে দূরের গ্রহ। এই গ্রহটিও গ্যাসের গ্রহ। এই গ্রহটির মধ্যে শুধু গ্যাস রয়েছে। এটাও দেখতে হালকা নীল রঙের মতো। এই গ্রহ থেকে প্রায় ১৪টি চাঁদ দেখা যায়। এই গ্রহটি অনেক ঠান্ডা, কারণ সূর্য থেকে সবচাইতে বেশি দূরে থাকা গ্রহ। এই গ্রহটি সূর্য থেকে অনেক দূরে থাকার কারণে এই গ্রহে রোদের আলো খুব হালকা পড়ে। একবার ভাবুন তো, আমাদের এই সৌরজগতের মধ্যে কত কিছু রয়েছে। এমন হাজার হাজার কোটি কোটি সৌরজগৎ মিলে হয় একটি গ্যালাক্সি। তাহলে গ্যালাক্সির মধ্যে কত কিছু অসংখ্য জিনিস রয়েছে, হয়তো আমরা সেগুলো গুনেও ফুরাতে পারবো না। বন্ধুরা, আজকে আমি এই ৮টি গ্রহ নিয়ে বললাম। তোমরা যদি এই ভিডিওতে বেশি করে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী ভিডিও নিয়ে আসবো গ্যালাক্সি নিয়ে। সেখানে থাকবে গ্যালাক্সি নিয়ে অনেক বিস্তারিত তথ্য, তোমাদের অনেক অজানা তথ্য, সেগুলো আরও অনেক বেশি অসাধারণ হবে। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।